দুবাইয়ের রাজকুমারী Sheikha Mahra কেন হিজাব পরেন না? যেখানে তারা এগারোটি বোন সবাই বোরকা এবং হিজাব ছাড়া বাইরে বেরই হয় না। আপনি জানলে অবাক হবেন, এর পেছনে রয়েছে অদ্ভুত একটি কারণ। বর্তমান সময়ের পৃথিবীতে যে কয়েকজন রাজকুমারী রয়েছে তার মধ্যে দুবাইয়ের রাজকুমারী অন্যতম। কিন্তু প্রত্যেকটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনি কখনোই তাকে হিজাব পরতে দেখতে পাবেন না। তাহলে চলুন আজকের ভিডিওতে জেনে নেই কেন আরব দেশের একটি রাজকুমারী হওয়া সত্ত্বেও Sheikha Mahra কেন হিজাব পরেন না, এর পেছনে কারণই বা কি। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। তার আগে Sheikha Mahra সম্পর্কে আপনাদেরকে কিছু ধারণা দেই। বলা হয় তাকে আরব বিশ্বের মধ্যে যে কয়েকজন সুন্দরী রাজকুমারী রয়েছে তার মধ্যে অন্যতম জনপ্রিয় হচ্ছে দুবাইয়ের রাজকুমারী Sheikha Mahra. এই Sheikha Mahra কিন্তু তার প্রাত্যহিক জীবনের জন্য কোটি কোটি টাকা খরচ করে থাকে। এমনকি তার বাবার পৈতৃক সম্পত্তি থেকে তিনি প্রায় এক দশমিক দুই বিলিয়ন ডলার পেয়েছেন। Sheikha Mahra জন্মগ্রহণ করেছেন উনিশশো বিরানব্বই সালে। দুই হাজার তেইশ সালের এপ্রিল মাসে তার বিয়ে হয়। আর এই বিয়েটা হয়েছিল মূলত তার চাচাতো ভাইয়ের সাথে। তার বাবা নাকি এই পাত্রকে অনেক আগে থেকেই ঠিক করে রেখেছিলেন। রাজকুমারীর কাছে কি কি গাড়ি রয়েছে জানেন? বলা হয় তাকে রাজকুমারীর কাছে যে কয়েকটি গাড়ি রয়েছে তার সবগুলোই নাকি স্বর্ণের। এর ভিতরে রয়েছে golden Rolls Royce, golden Mercedes এবং গোল্ডেন বিএমডাব্লিউ সহ অন্যান্য গাড়ি। আর সবচেয়ে পছন্দের গাড়িটি হচ্ছে পোর্শে। তার অন্যতম একটি জনপ্রিয় শখ হচ্ছে হর্স রাইডিং, অর্থাৎ তিনি ঘোড়ায় চড়তে প্রচণ্ড ভালোবাসেন। এমনকি তার কাছে যে সবচেয়ে দামি ঘোড়াটি রয়েছে তার দাম হচ্ছে পঞ্চাশ কোটি টাকা। একবার এক ঘোড়াশাল থেকে তিনি এই ঘোড়াটিকে দেখেছিলেন। পরবর্তীতে তার এতটাই পছন্দ হয়েছে সেই ঘোড়াটিকে তিনি দ্বিগুণ দাম দিয়ে কিনে নেন। Sheikha Mahra পড়ালেখা করেছেন ইংল্যান্ড থেকে, আর দুবাইয়ের একটি বিশ্ববিদ্যালয় থেকে তিনি কিন্তু পিএইচডি সম্পন্ন করেছেন। আর বর্তমানে দুবাইয়ের নারীদের জন্য তিনি অনেক ভালো ভালো কাজ করছেন, এজন্য কিন্তু তিনি বেশ প্রশংসিত। রাজকুমারী দেখতে যতটা সুন্দরী তার থেকে বেশি কিন্তু ভয়ঙ্করও বটে। আর এই ভয়ঙ্কর দিকটি হচ্ছে তার রাগ। বলা হয় তাকে তার রাগ এতটাই বেশি যে তার মুখের উপর কেউ কথা বলতে পারে না। প্রত্যেক মাসের ব্যবধানে তিনি একটি করে ড্রাইভার চেঞ্জ করে থাকেন। চলুন তাহলে এখন জানা যাক কেন Sheikha Mahra hijab পরেন না। আসলে রাজকুমারীর বাবা প্রিন্স শেখ আল মাকতুম গ্রিসের এক নারীকে বিয়ে করেছিলেন। সেই নারী থেকে বর্তমান দুবাইয়ের প্রিন্স শেখ হামদান সহ Sheikha Mahra-র জন্ম হয়। আর Sheikha Mahra-র মা যেহেতু ইউরোপ কান্ট্রি থেকে বিলং করে, সেক্ষেত্রে আধুনিকতার জন্যই নাকি তিনি হিজাব পরেন না। যদিও এই কথাটি কতটুকু সত্য তাও জানা যায়নি, অনেকের ধারণা মাত্র এটি। কারণ তাকে প্রত্যেকটা ভিডিওতে কিংবা অন্যান্য ক্ষেত্রে দেখা যায় তিনি মডার্ন যুগের ড্রেস পরে বাইরে বেরিয়ে আসছেন কিংবা কথাবার্তা বলছেন। Sheikha Mahra যে বিছানার উপরে ঘুমান সেই বিছানা সম্পূর্ণ সোনা দিয়ে তৈরি। এমনকি তাদের বাড়িটিও কোনো একটি রাজপ্রাসাদের থেকেও কম নয়। আর ঠিক এই কারণে Sheikha Mahra hijab পরেন না।